সারা বাংলাদেশে যে বিএনপির একটা জোয়ার এসেছে, তারুণ্যের যে প্রতীক এ তারেক রহমানের, যে আজকে তরুণরা যে একটা তাদের প্রথম ভোট ধানের শীষে দিব ভোট, সেই ধানের শীষে তারা ভোট দিয়ে আজকে সবাই উৎফুল্ল। এবং ইনশাল্লাহ আমরা আশা করি এই জয়ের মালা আমরা পাবো ইনশাল্লাহ। আল্লাহর যদি রহমত হয়, আল্লাহর যদি আমাদের উপর যদি আমাদের রহমত বর্ষণ করেন, আল্লাহ যদি রাজি থাকেন, ইনশাআল্লাহ আমরা বিপুল ভোটে বিপুল আসন নিয়ে আমরা জয়যুক্ত হয়ে পার্লামেন্টে যাব, সরকার গঠন করব।
কাট্টলী প্রাইমারি স্কুল মুন্সিপাড়া প্রাথমিক বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী কেন্দ্র। এই কেন্দ্রের যিনি ভোটার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য, অত্র এলাকারই কৃতি সন্তান জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীও 11:30টার দিকে এখানে ভোট দিয়ে গেছেন। আপনারা শান্তিপূর্ণভাবে এই এলাকাটি ভোট প্রদান আছে, অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবশ্যই অবশ্যই জয়লাভ করবে।
অবশ্যই বিশ্বটাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমি আমার শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আজ অক্লান্ত পরিশ্রম এবং নির্যাতনের মাধ্যমে আজকে আমাদের একটা সুন্দর নির্বাচন উপহার দিতে গিয়েছেন। যদি আজকে আমার নেত্রী যদি এই জীবিত থাকতেন, হয়তোবা এই জিনিসটা উপলব্ধি করতে পারতেন। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি আমার নেত্রীকে এবং সবাইকে আজকে এখানে যারা এসেছেন মানে ভোট দেওয়ার জন্য, সবাইকে আন্তরিক আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ভালো, ঈদের মতো আনন্দ। এই যে ভোটাররা মানে উৎসর্গ, মানে মনে প্রাণে ভোট দিচ্ছে, 17 বছর কেউ ভোট দিতে পারে নাই ফ্যাসিস্ট সরকার আমলে, হ্যাঁ। তা এখন এই যে পাহাড় পর্বত থেকে বিভিন্ন দূর দূর থেকে ওরা এই যে ভোটাররা আসছে, এই জন্য তো সবার প্রতি আমার কি ভোটারদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। হ্যাঁ, সবাই যেন কি ভোট দিতে পারতেছে, এইটা সবাই মহিলারা অনেক কষ্ট করে আসতেছে, বা বিভিন্ন কোনো ধরনের এই ওয়ার্ডের মধ্যে কোনো ধরনের হাঙ্গামা নাই, কোনো ধরনের কি ভেদাভেদ নেই, সবাই কি নির্ভয়ে, একেবারে নির্ভয়ে মানে কি বলে, মানে সবাই ভোট দিচ্ছে।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM steel.
আজকে 17 বছর পরে কেন্দ্রে এসেছি ভোট দেওয়ার জন্য।
এর আগে আপনারা ভোট দিতে
ভোট দিতে পারি নাই, আসছিলাম ভোট দিতে, মাঝপথে বলতে হয়েছে আমাদের ভোট দেওয়া হয়েছে, কিন্তু আজকে এই পরিস্থিতিটা দেখি নাই আমরা।
এখন আজকে কি এরকম কোনো কিছু?
না, আজকে এরকম পরিস্থিতি দেখি নাই। সাধারণ জনগণ আসছে, যার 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 মতো ইচ্ছা মতো, যার যেখানে ইচ্ছা সেখানে ভোট দিতে পারছে। এখানে কোনো হস্তক্ষেপ হয় নাই। এখানে আমাদের প্রতিপক্ষ দল জামায়াত ইসলামীর প্রার্থী আনোয়ার সিদ্দিকী সাহেব আছেন, ওনার নিজস্ব এলাকা এটা এরিয়া, ওনার মানুষেরাও স্বতঃস্ফূর্তভাবে এখানে ভোট দিতে পারছে। আশা করি এ পর্যন্ত এখানে কোনো ঝামেলা হয় নাই। ইনশাল্লাহ যে বাকি 1 ঘন্টা আছে, ওই 1 ঘন্টার মধ্যেও কোনো ঝামেলা হবে না।
আপনাদের এখানে টোটাল এই বুথে কত ভোটার? কত ভালো আছেন? ইনশাআল্লাহ। সমস্যা হয়েছে? ইনশাআল্লাহ। আপনাদের প্রার্থী হয়েছে কত এই পর্যন্ত? আপনারা ভালো আছেন?
কতজন ভোটার এখানে? 220। আপনার এখানে? হ্যাঁ, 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 অবশ্যই। ভাই, আপনাদের এখানে ভোটার কতজন? পুলিশ প্রশাসন সহযোগিতা করতেছে তো? আপনাদের বুথে ভোটার কতজন?
আমরা পোশাকে নতুন নতুন সব।
কোনো দলীয়করণ? না, না, হ্যাঁ? ঠিক আছে। আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, ভালো। আপনাদের টোটাল ভোটার কত এই আপনাদের ইয়েতে?
আপনার কথা বলেন, আমার কাজ আমার করতে হবে।
আমার এই কেন্দ্র তো।
নেতা যদি থাকে হয়, নেতা থাকে।